বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে আশা আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটা আপনাদের মাঝে নতুন recipe নিয়ে চলে আসলাম। আশা করি আমার recipe টা আপনাদের কাছে ভালো লাগবে। recipe টা আপনারা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। সব সর্বপ্রথম আগে অবশ্যই পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়ে নেবেন। পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু এই recipe র জন্য অনেক একটা ইম্পর্ট্যান্ট জিনিস, সেই জন্য আগে প্রথমে পেঁয়াজের বেরেস্তাটা করে নেবেন। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি হাড়, গরুর মাংস মিলাই চর্বি সহ নিয়ে নিয়েছি। আজকে আমি রান্না করব রাঁধুনি মেজবানি মাংসের রেডিমিক্স মশলা দিয়ে আজকে মেজবান রেসিপি রান্না করব। অবশ্যই ভালো লাগবে, ভিডিওটা স্কিপ না করে দেখার সবাইকে অনুরোধ রইল। আর ভিডিওটা যদি একটা ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল বন্ধুরা। আর আপনারা সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন বন্ধুরা। অনেক খারাপ অবস্থার মধ্যে আছি, আশা করি সবার দোয়া পেলে অবশ্যই আল্লাহর রহমতে বা ভালো দিন আসবে। তারপরে ইউটিউবে কাজ করতেছি, সেই জন্য কিন্তু ভিডিও আপলোড করতেছি, দিতেছি, বিপদের মধ্যেই আছি। তারপরও কিন্তু সব জীবন আর থেমে থাকে না, যতই কষ্ট যতই বিপদ থাকুক সব কিছু আমাদেরকে মেনে নিয়ে কাজ করতে হয়। যখন ইউটিউবের মধ্যে আমরা কাজ করতেছি সেই জন্য সব দুঃখ কষ্ট বুকে চেপে ধরেও কিন্তু কাজ করতেই হবে। এই জন্য সবাই বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন বন্ধুরা। আর বক বক করবো না, এবার মূল recipe তে আমি চলে যাচ্ছি। এখানে মাংসগুলো আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে এই যে বেরেস্তাগুলো করে নিয়েছি। এবার রান্নার প্রসেসে আমি চলে যাচ্ছি। আমি কিভাবে রান্না করতেছি দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল বন্ধুরা। আমার তেলটা গরম হয়ে গিয়েছে আগে থেকে। এবার আমি দিয়ে দিলাম আদা রসুন। হালকা আদা রসুনটা আজকে ব্লেন্ড করি নিয়ে আমি থেতো করে নিয়ে নিয়েছি। থেতো করে যেহেতু গরুর মাংস মশলার সাথে সিদ্ধ হয়ে যাবে সেজন্য আমি একটা হামানদিস্তার মধ্যে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে রান্না করে নিতে পারেন আমার মতো। দেখুন আমি রান্না করে নিচ্ছি বন্ধুরা। আর আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টসে বলে যাবেন। এবার আমি এক এক করে সব গুঁড়া মশলা দিয়ে দেবো। মা আদা রসুন পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে, অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। আর বন্ধুরা তোমরা লাইক দিতে ভুলে যাও, এ পর্যন্ত যারা এসে ভিডিওতে একটা লাইক দেওয়া নেই অবশ্যই একটা লাইক দিয়ে পরবর্তী ভিডিওগুলো কন্টিনিউ করার অনুরোধ রইল।
প্যাকেটটা আমি খুলে নিয়েছি, খুলে নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ দিয়েছি দুই কেজি মাংস। আমি মাংস নিয়েছি এক কেজি থেকে সামান্য বেশি হবে, আমার দু কেজি হবে না, সেই জন্য আমি অর্ধেকটা মশলা ব্যবহার করব এখানে। এটা এখানে মনে হয় টালা গুঁড়ার মশলা দিছি, এগুলো রান্নার শেষ পর্যায়ে দিব। দেখতে থাকুন ভিডিওটা, আমি কীভাবে পারফেক্টভাবে রাঁধুনি মাংসের মশলা দিয়ে মেজবানি মাংসগুলো রান্না করে আপনাদেরকে শেয়ার করতেছি। অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকুন। এখানে আর কোনো মশলা ইউজ করা লাগবে না, এখানে প্রচুর মশলা দিছে। আমি অর্ধেকটা দিয়েছি, যেহেতু দুই কেজি মাংসের পরিমাণের কথা বলেছে সেই জন্য আমি অর্ধেক মশলা দিয়েছি। একটু পানি দিয়ে দিচ্ছি, আমি আর একটু মশলা দিয়ে দিচ্ছি। বাড়তি কোনো মশলার দরকার হবে না, এখানে কিন্তু রাঁধুনি মাংসের মশলাতে কিন্তু সব মশলা আছে বন্ধুরা। আপনারা বাড়তি কোনো মশলা ইউজ করবেন না। এই মাংসের মশলা দিয়ে যারা ব্যাচেলার আছেন, মেজবানের স্বাদ পেতে চান, অবশ্যই এই মশলা দিয়ে রান্না করে নিয়ে নেবেন, অবশ্যই মজা পাবেন আপনারা। মশলাগুলো আরেকটা প্যাকেট থেকে আমি অল্প করে দিচ্ছি। টালা জিরার গুঁড়া দিয়েছে, এটা দিয়ে দিলাম। আমি কয়েকটা আস্ত গরম মশলা দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আমি এখানে মশলা একটু পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, কেন দিয়েছি সেটা শেষ পর্যায়ে দেখতে থাকুন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি এক কেজি মশলাতে কেন বেশ প্যাকেটের অর্ধেকটা মশলা দিয়ে দিয়েছি, সেটা দেখতে থাকুন, তারপর বুঝতে থাকবেন। শেষ পর্যায়ে দেখবেন আমি কেন মশলাটা বেশি দিয়েছি। মশলাটা অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। আমি এখানে আরেকটু তেল দিয়ে দিয়েছি, আমার কাছে মনে হয় যেন তেলের পরিমাণটা কম হবে, সেই জন্য আমি আর একটু তেল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংস, গরুর মাংসের মধ্যে তেলটা একটু বেশি যায়, তেলটা কম দিলে কিন্তু ভালো লাগে না খেতে। আমি গরুর মাংসের মধ্যে সবসময় বেশি তেলটা ব্যবহার করি। এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। আমি এই পর্যায়ে কিন্তু কোনো পানি ব্যবহার করব না মাংস থেকে যে এখানে আমি আর কোনো পানি ইউজ করব না বন্ধুরা, এমনি দিয়ে দিব। আর একটু পানিও আমি ব্যবহার করব না। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। এবার ঢেকে দিলাম। আমি আসবো বিশ মিনিট পর আবার আপনাদের সামনে ফিরে আসতেছি। ফিরে আসলাম বিশ মিনিট পর। বিশ মিনিট রান্না করার পরে দেখুন পানি এখনও ছাড়ে নাই। চুলার আগুনটা কমিয়ে রেখেছি, অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, না হলে পানি ছাড়বে না, মশলাটা পুড়ে যাবে। সেই জন্য অবশ্যই হালকা তাপে কিন্তু মাংসটা কষিয়ে নিতে পারবে। আবারও ঢেকে দিচ্ছি, বিশ মিনিট পর আবার আসতেছি।
দেখুন বন্ধুরা, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি দশ মিনিট পরে আসলাম আবারও। দশ মিনিট পরে এসে দেখি অনেক পানি বের হয়েছে। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন। এই রান্নাটা রাঁধুনি মাংসের মশলা দিয়ে বেচালাররা যখন মাংসের স্বাদ মেজবানি স্বাদ গ্রহণ করতে চায় তখন এভাবে আপনারা রেডিমিক্স মশলা দিয়ে যে কেউ এভাবে রেডিমেড মশলা দিয়ে সুন্দর মজাদার এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে ধৈর্য ধরে রান্নাটা শেষ করবেন। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে আবারও আমি নেড়ে ছেড়ে দিব। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা আমার কষানো হয়ে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে বলেছিলাম আমি এখানে মশলা একটু বেশি দিয়েছি, এক কেজি মাংসের তুলনায় মশলাটা বেশি দিয়েছি বেশি দিয়েছি এই জন্য বন্ধুরা আমি মাংসের মধ্যে একটু আলু অ্যাড করব, কারণ আমার বাচ্চারা মাংস থেকে আলুটা খেতে বেশি পছন্দ করে, সেজন্য বাচ্চাদের জন্য একটু আলু দিয়ে রান্না করতেছি। সেজন্য মশলার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আপনারা যদি রাঁধুনি মাংসের মশলা দিয়ে এই মাংসটা রান্না করেন তাহলে অর্ধেক দিবেন। যদি এক কেজি মাংস রান্না করেন তাহলে এখানে অনেক মশলা দিয়ে কিন্তু অর্ধেক দিবেন, আর যদি দু কেজি রান্না করেন পুরোটা দিয়ে দিবেন। আর মরিচ হলুদ কিচ্ছু দিতে হবে না, একদম সামান্য উপকরণ দিয়ে আপনারা এই মেজবানি রান্নাটা রান্না করে নিতে পারবেন। আমি আবারও ঢাকনা দিয়ে দিব। এখন পানি দিব না, পানি দিব গরম পানি। আমি এই চুলার মধ্যে গরম পানিটা করে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি। আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই নাড়ে চেড়ে দিতে হবে, কারণ না হলে আপনার কষানোর মধ্যে কিন্তু যে কোনো কিছু স্বাদ আসে। এই জন্য বারবার বলবো আমি, আপনারা ভালো মতো কষিয়ে দেবেন বন্ধুরা। আর লবণটা কিন্তু আপনারা দিবেন না, এখানে লবণ কিন্তু আছে, যদি কম মন হয় তখন দিবেন, কিন্তু লবণ মরিচ মশলা সবই এই মশলার মধ্যে আছে। লবণটা দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করবেন। আমি একটু দেখলাম যে এখানে লবণ আছে অলরেডি, আমার যদি প্রয়োজন হয় আমি শেষ পর্যায়ে দিব। এখনও পর্যন্ত কিন্তু লবণ হয়েছে, যখন ঝোল দেবো যদি লবণটা কম হয় তখনই আমি এখানে লবণটা অ্যাড করবো। এখন কোনো লবণ অ্যাড করি নাই আমি। আবারও ঢেকে দিব আমি কষানো পর্যন্ত। আমি গরম পানি দিয়ে রেখেছি। এই পর্যায়ে আমি এই গরম পানিটা এই মাংসের মধ্যে ঢেলে দিব। পানিটা আমি কম দিব, কারণ আমি মাংসটা মাখা মাখা করে রান্না করব। আপনারা ঝোলটা আপনাদের কম বেশি বুঝে দিবেন। আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি না দিলে কিন্তু মাংসের স্বাদটা কমে যায়। সেই জন্য রান্না করার সময় গরুর মাংস মুরগির মাংস যেটাই রান্না করেন অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি এবার ঢেকে দিব মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত। বন্ধুরা বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমার এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, আমার কাছে নর্মাল কাঁচামরিচ নেই, ডিপ ফ্রিজ থেকে আমি কয়েকটা ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখুন আমি এখানে কোনো বাড়তি মশলা অ্যাড করে নাই, মাংসের মশলা দিয়ে মাংসটা রান্না করতেছি। মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার এসেছে, দেখতে থাকুন, ভালো লাগবে। বন্ধুরা, এই পর্যায়ে মনে হচ্ছে আমার কাছে লবণটা একটু কম হবে, সেই জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারা এটা স্বাদ বুঝে দিবেন, কিন্তু মশলাতে প্রচুর লবণ থাকে, এটা স্বাদটা বুঝে আপনারা লবণটা অ্যাড করবেন, না হলে কিন্তু নোনতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আবারও ডেকে দেবো লবণটা দেওয়ার পরে আমি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমার মাংসটা কিন্তু একদম আরেকটু হতে হবে, এখনো হয় নাই। আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি আমি। চুলার আঁচটা কিন্তু এখনো কমানোই আছে। আমি নর্মালে মিডিয়াম টু হাই করে আমি পুরো মাংসটা রান্না করে নিচ্ছি একবারের জন্য, ফুল আগুন দিই নেই। আরও তিরিশ মিনিট পরে আসবো বন্ধুরা। বন্ধুরা, এই পর্যায়ে আমি আবারও নেড়ে দিব, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন আমার মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব আমি যে টালা মাংসের মশলাটা ওরা দিয়েছে রাঁধুনি মাংসের মশলার প্যাকেটের মধ্যে, ওখান থেকে আগে সামান্য দিয়েছে, এখন সামান্য দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিব। এটা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করব, যেন মাংসের মধ্যে জিরা টালার ফ্লেভারটা ঢুকে যায়, সেই জন্য আমি পাঁচ মিনিট এটা দিয়ে মশলাটা দিয়ে রান্না করব। তারপর আমার মেজবানি রাঁধুনি মিক্স মশলা দিয়ে রেডি, পারফেক্টভাবে রেডি হয়ে যাবে একদম সব ঠিক। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি আমি, হাফ চামচ মতো। আপনারা যদি আলুটা অ্যাড না করেন কিন্তু একটুও লবণ দেওয়া লাগবে না। আমি আলুটা আলুটা দেওয়ার কারণে আমার হাফ চামচ মতো লবণ লেগেছে। একদম পারফেক্টলি আমার মাংসটা রেডি হয়ে গিয়েছে। আমি পাঁচটা মিনিট রান্না করব, তারপর পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসতেছি। এই পর্যায়ে আমি বেরেস্তাগুলো দিয়ে দিব, যে বেরেস্তাগুলো করে রেখেছি এগুলো একটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে আপনাদের মাংসের মধ্যে। অবশ্যই বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন। এই বেরেস্তাটা দেওয়ার কারণে মাংসের মধ্যে একটা সুন্দর ঘ্রাণ আসবে, একটা দারুণ একটা লুক দেখা যাবে। আবারও ঢাকনা দেবো, আমি পাঁচ মিনিট রান্না করব। বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। আমার মাংসটা একদম রেডি হয়ে গেছে পারফেক্টভাবে, অনেক সুন্দর করে আমি রান্না করে নিয়েছি। অবশ্যই আপনারা রাঁধুনি মাংসের মশলা দিয়ে রান্না করলে আর কোনো মশলা অ্যাড করবেন না, তাহলে কিন্তু আপনাদের মাংসের কালারটা কিন্তু সুন্দর আসবে না, খেতে পারবেন না। মশলার পরিমাণ বেশি হলে কিন্তু মাংসটা খাওয়া যাবে না। সেজন্য আমি বলবো একদম রাঁধুনি মাংসের মশলা দিয়ে, অন্য কোনো মশলা না দিয়ে সামান্য আদা রসুন বাটা দিয়ে এই মাংসটা রান্না করে নেবেন। আর যদি আমার ভিডিওটা দেখতে দেখতে কোথাও ভালো লাগে আপনাদের বন্ধুদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনো পর্যন্ত একটা লাইক দেন না বন্ধুরা, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শেষ করার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার ভালোবাসা এত দূর আসছে, ইনশাল্লাহ আর সামনের দিকে এগিয়ে যাব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবার আসবো আপনাদের মাঝে পরবর্তী ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।